নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। এই মুহূর্তে চোখ রাখছি গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। মন্ত্রী সুশান্ত চৌধুরী রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে খাদ্য দপ্তরের আধিকারিক সহ পশ্চিম জেলা ও বিভিন্ন মহকুমার মহকুমা শাসকদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত করেছেন এবং সেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন বাজারের ব্যবসায়ী, কনজিউমার ক্লাবের মেম্বার, মার্চেন্ট অ্যাসোসিয়েশন ও রেশন শপ ডিলারদের নিয়েও, তাদেরকে নিয়েও সেখানে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত করেছে। এবং বলা চলে যে এই যে মূলত সুশান্ত চৌধুরীর খাদ্য দপ্তরকে নিয়ে যে বৈঠকের আয়োজন করা হয়েছে, তিনি রীতিমতো কিন্তু একটা জিনিসই চিন্তা করে যে এ রাজ্যে যেন খাদ্য সংকট কোনোভাবেই না হয় এবং নিত্য প্রয়োজনীয় যেই জিনিসগুলো রয়েছে সেগুলোরও যেন কোনো ক্ষেত্রে যেন ক্রাইসিস না থাকে। আমরা এই মুহূর্তে একেবারে সরাসরি ওনার বক্তব্য শোনাবো একবার।
খাদ্য এবং জনসম্ভরণ দপ্তরের উদ্যোগে আজকের এই কর্মসূচি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ৮টি জেলায় আমাদের রাজ্যে প্রতিটি জেলায় আমাদের মহকুমা শাসক যারা রয়েছেন, এসডিএমরা, এসডিসিরা, প্রতিটি জেলাতে যতগুলো বাজার, বাজারের সভাপতি, সম্পাদক এবং আমাদের যারা বাজার থেকে সঙ্গে যাদের যুক্ত বেশি মানুষের পিডিএস সিস্টেমে, মানে রেশন শপ ডিলাররা, তাদেরকে নিয়ে জেলা ভিত্তিক আমরা সেমিনার করব এবং আলোচনা সভা বা মতবিনিময় সংগঠিত করব।
তাছাড়াও তিনি বলেছেন যে রেশন শপ ডিলারদের নিয়ে এবং বাজারের ব্যবসায়ীদেরকে নিয়েও তিনি জেলা ভিত্তিক আলোচনা সভা করবে এবং এদিন পশ্চিম জেলা ভিত্তিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন জায়গায় নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর কৃত্রিম সংকট সৃষ্টি হয়। আসাম আগরতলা শহরে যানবাহন চলাচলে ব্যাঘাত ঘটলেই কিন্তু আমরা সেই সমস্যাটার সম্মুখীন হতে হয় সাধারণ মানুষকে। এখন দেখার সিদ্ধান্ত অনুযায়ী যে আলোচনা সভা করা হয়েছে সেটাতে দেখা যাক কতটুকু কি হয়। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।